প্রত্যেকটা মানুষকে যেহেতু কবরের ভিতরে সওয়ালের জবাবগুলা দিতে হবে, এই সওয়ালের জবাবগুলা কিন্তু ঠিক করে যাইতে হবে। তারপরে আপনাকে হাসরের ময়দানে ডাক দিবে। আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে সুন্দর করে দাঁড়াইবে, সবাইকে দাঁড় করাইবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আল্লাহর রাসূল, হাসরের ময়দানটা কেমন হবে? ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিউরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হাসরের ময়দানটা এমন একটা অবস্থা হবে, সামান্য থেকে সামান্য, জাররা থেকে জাররা পরিমাণ নেক আমল করলে ওই সময় আল্লাহ তারে প্রতিদান দিবে, আর সামান্য থেকে সামান্য বদ আমল করলে ওই সময় তাকে বদ আমলের কারণে শাস্তি দিবে। হাসরের ময়দানে সবাই উলঙ্গ থাকবে, সমস্ত মানুষের শরীরে কাপড় থাকবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, নবী গো, হাসরের ময়দানে কি আমাদের লজ্জা লাগবে না? আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, খাদিজা, এ আয়েশা, হাসরের ময়দানটা এত কঠিন হবে, একজন আরেকজনের দিকে তাকানোর মতো সুযোগ পাবে না, একজন আরেকজনের দিকে তাকাইবে না, একজন আরেকজনের পরিচয় দিবে না। যেমন 2019 সালে করোনার সময় স্বামী তার স্ত্রীর পরিচয় দেয় নাই, স্ত্রী তার স্বামীর পরিচয় দেয় নাই, সন্তান তার বাপের পরিচয় দেয় নাই, বাবা তার সন্তানের পরিচয় দেয় নাই, ঘর থেকে বাইর হইলে 14 দিন কোয়ারেন্টাইনে ঘরের ভিতরে বন্দি করে রাখছে। ঠিক তেমন ভাবে হাসরের ময়দান অবস্থা খারাপ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি উজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। হাসরের ময়দানটা কেউ কারো কোনো পরিচয় দিবে না, সবাই সবাই থেকে লুকাইয়া থাকবে। কারণ জান্নাতের টিকিটের মূল্য হলো 1000 নেকি। একটা মানুষের কাছে 999টা নেকি আছে, একটা নেকির জন্য তিনি খালি ঘুরবে আর ঘুরবে, কেউ তাকে দিবে না, কেউ তাকে দিবে না, কেউ তাকে দিবে না। এখন চিন্তা করে জাহান্নামের ফায়সালা যদি হইয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যাইয়া বলবে, আল্লাহ, আমার 999 নেকি আছে, একটা নেকির জন্য আমি যাইতে পারতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আরহামুর রাহিমিন কুদ্দুস যিল কুওয়াতিল মাতিন, এমন একজন রব, তিনি সব কিছু করতে পারেন। বান্দার এবার আমলগুলা খুঁজতে থাকবে আর খুঁজতে থাকবে, সিপার ভিতরে দেখবে। আমাদের যেমন কিতাবের ভিতরে বুখারী শরীফ, মুসলিম শরীফ, বিভিন্ন কিতাবের ভিতরে একটা হাসিয়া নামক লেখা আছে। কিতাবটা যেমন লেখা, তার একটু ব্যাখ্যা, বিভিন্ন শব্দের ব্যাখ্যা সাইডে লেখা থাকে, ঠিক তেমন ভাবে তার একটা লেখা থাকবে যে আল্লাহ, তারা বছরের শুরুতে 2026 সালের 2 তারিখ শুক্রবার দিন মাগরিবের পর থেকেই এই বাইতুল আমান জামে মসজিদে এলাকাবাসীর উদ্যোগে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় একটা ওয়াজের মতো করেছিল। আল্লাহ তারা সেই ওয়াজের মধ্যে শুনিয়া শুনিয়া অন্তরটারে নরম করিয়া তোমার দিকে ধাবিত হওয়ার চেষ্টা করেছিল। আল্লাহ রব্বুল আলামিন যদি চান ওই আমলের বিনিময়ে একটা নেকি দিয়া 1000 নেকি দান করিয়া জান্নাতের টিকিট আমাদের ধরাই দিতে পারে। কিন্তু হাসরের ময়দান এত কঠিন হবে রে, সমস্ত মানুষগুলা বিশাল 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 গর্জনের আওয়াজ শুনিয়া চিৎকার মারিয়া হাসরের ময়দানে দাঁড়ায় যাইবে। সবাই আফসোস আর আফসোস করবে। এমন সময় জাহান্নামটা হাউমাউ হাউমাউ করে আসতে থাকবে, কামড়ানোর জন্য আসতে থাকবে। 70,000 জিঞ্জির দিয়া জাহান্নামের টান দিবে। জাহান্নাম জোরে ডাকিয়া ডাকিয়া বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় জিনা করছে, ব্যভিচার করছে, অন্যায় করছে, জুলুম করছে, মিথ্যা বলছে, নামাজ পড়ে নাই, চুরি ডাকাতি প্রত্যেকটা কাজের ভিতরে লিপ্ত ছিল। এমন কোনো গুনাহ নাই, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, নাকের গুনাহ, মুখের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, তারা জানিয়া না জানে ইচ্ছায় অনিচ্ছায়, আলোতে অন্ধকারে, গোপনে প্রকাশে, শিরক, বেদাত, পরনিন্দা, তাকাব্বুরি, অহংকার, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, সগীরার কবিরা গুনার মধ্যে লিপ্ত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামরে বলবে, থাম থাম, আমার বান্দা আমার বান্দিরা ভয় পাইতেছে। জাহান্নাম ডাক দিয়ে বলবে, আল্লাহ আজকে তুমি থামাইও না, আজকে আমি তাদের কামড়াইয়া কামড়াইয়া আমার পেটের ভিতরে ঢুকাইয়া এমন ভাবে জ্বালাইবো, তারা দুনিয়ার ভিতরে সব জানছে, মানে নাই, সব শুনছে, বুঝতে চায় নাই, তাদের অন্তরের ভিতরে সবসময় দুনিয়া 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 রাখছিল। আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ আজকে তুমি আমারে হাত খাইও না, তাদেরকে আমি আজকে শাস্তি দিব। এমন সময় আল্লাহ একটা ডিব্বা বাইর করবে, ওই ডিব্বার পানিটা যখন জাহান্নামের মধ্যে ছিটা মারবে, সাথে সাথে হাজার হাজার মাইল দূরে জাহান্নাম সরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই ডিব্বার পানি যখন ছিটান মারবে, হাজার হাজার মাইল দূরে যখন সরে যাবে, সমস্ত মানুষগুলা আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবে, আল্লাহ এই পানিটা কিসের পানি? আবে হায়াতের পানি, না আবে জমজমের পানি, না হাউজে কাউসারের পানি? আল্লাহ ডাক দিয়ে বলবে, আমার বান্দা আমার বান্দিরা, এই পানিগুলা হলো তোদের চোখের পানি। যখন আমি আল্লাহর জাহান্নামের কথা শুনি না, যখন আমি আল্লাহর কবরের আযাবের কথা শুনি না, যখন হাসরের ময়দানের আযাবের কথা শুনি না, আমার বান্দারা আমার বান্দিরা চোখের পানি ফালাইয়া আমার কাছে কান্দিয়া কান্দিয়া বলছে, আল্লাহ এ আমার মালিক, জীবনে এত গুনার গুনার বোঝা মাথায় লইয়া তোমার দরবারে দুইখানা হাত উঠাইলাম গো, আমি অনেক পাপ করেছি, তুমি মাফ করে দাও। ওই পানিগুলা আমি আল্লাহ ডিব্বার মধ্যে সুন্দর করে ভরে রাখছি। আমার এই বান্দা, আমার এই বান্দির এই পানির বিনিময়ে আজকে জাহান্নাম হাজার হাজার মাইল দূরে সরে যাবে। তাহলে আমলটা ঠিক করতে হবে কি হবে না? আমার সাথে সাথে এখন কথা বলবেন, 2 মিনিটের ভিতরে কথা বলবেন, 2টা মিনিট শুধু কথা বলবেন। আমল ঠিক করা দরকার আছে না নাই? নামাজ পড়া দরকার আছে না নাই? কোন জায়গায় নামাজ পড়বেন? এই নামাজ ফজরের কালে কে কে নামাজ পড়বেন একটু হাত উঠে দেখা। ইনশাআল্লাহ ফজরের সময় এখানে হুজুর আপনি নামাজে ফজরের সময় দেখবেন, আমি না দেখলে কি হয়েছে, উপর থেকে একটা ছবি এসছে, ঠিক কিনা বলেন? ছবিটা কার? আল্লাহর। আর এই ছবিটারে সুন্দর করে উঠানোর জন্য আল্লাহ কিন্তু দুইটা কান্দে দুইটা ফেরেশতা দিছে, ঠিক কিনা বলেন? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুই কান্দে দুই ফেরেশতা আছে, সারা দিন কি করেন তাহা লিখতেছে। আপনি যদিও ভুলে যান, ফেরেশতা কিন্তু ভোলে না। আপনি যদি ভুলে যান, আল্লাহ কিন্তু ভোলে না। গোপনে কি করেন, প্রকাশ্যে কি করেন, দরজা লাগাইয়া কি করেন, ঘরের অন্তরের ভিতরে কি আছে আর কেহ যদি না দেখে, একজন তিনি দেখে কে? আপনি নামাজ না পড়া বুজুর্গের বাপ ধরেন, আপনি নামাজ না পড়া পীর সাহেবের বাপ ধরেন, আহ কি বড় পীর সাহেব রে, নামাজ না পড়া পীর সাহেবের বাপ ধরেন, হুজুর নামাজ না পড়লে কি হবে, ইমান তো ভুক্ত আছে। আর শয়তান নামাজ না পড়া ইমান ভুক্ত থাকে কিভাবে? কথা হয় না। যারা নামাজ নাই আর ইমান নাই, ঠিক কিনা বল? যার নামাজ আছে তার ইমান আছে, যার নামাজ আছে তার ইসলাম আছে, যার নামাজ আছে তার সবকিছু ঠিক আছে, ঠিক কিনা বল? নামাজই ঠিক নাই, ওর আবার ইমান ঠিক থাকে কিভাবে? তাহলে নামাজ নেওয়া ঠিক রাখা, ইমান ঠিক রাখা যাবে? ইসলামের সর্বপ্রথম ইবাদতের নাম হলো নামাজ। তবে নামাজ কোরআন শরীফে নাই। নামাজ কি নাই? কোরআন শরীফে সলাত আছে। এই বেদাইতারা, এই যত ভণ্ডরা আছে, ইতররা আছে, এরা কয় নামাজ তো কোরআন শরীফে নাই। আরে বেটা, নামাজ নাই, সলাত আছে। সলাত, সলাত, সলাতের বাংলা কি? সলাতের বাংলা কি? তো এই নামাজ তো আছে, আল্লাহ আরবিতে দিছে। আল্লাহ কি তোর বাংলাদের মতো কইব? আল্লাহ তো নবীর আরবিতে দেওয়া হয়েছে, আরবি সিস্টেম বইলা দিছে। সলাত আছে, সলাত আছে, সলাত আছে। সলাত যদি নামাজ হয়, তোর নামাজ পড়ন দরকার নাই, তুই সলাতই পড়, ঠিক না? তাহলে নামাজ পড়তে হবে কয়েক তো?
আড্ডা দেখান কয় ওয়াক্ত? হুজুর বলছিলেন নামাজ হলো 50 ওয়াক্ত। আসলে 50 ওয়াক্ত আল্লাহ দিয়েছিলেন, কিন্তু আল্লাহ 50 ওয়াক্তরে ছোট করে কাটছিট করে 5 ওয়াক্ত দিয়েছিলেন। এমন সময় আল্লাহর কাছে যাইয়া বললেন, আল্লাহ আমার উম্মত তো 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, একটু ছোট করে দেন। আবার চিন্তা করে আল্লাহ তাআলা বলতেছেন, নবী গো, প্রত্যেকবার পাঁচবার পাঁচবার করে কমাইয়া 45 ওয়াক্ত কমাইয়া দিছি, এখন পাঁচবার আছে, এখন যদি কমাই তাহলে একদমভাবে শূন্য হইয়া যাইব। নবী গো, আর কমানোর দরকার নাই, তবে তাদের একটা লোভ দিয়া দেন। কি লোভ? যদি তারা 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, তাদেরকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিব। তো হুজুরে বলছিল যে 50 ওয়াক্ত নামাজ পড়ার সময় না, আসলে তো একটা নামাজ আরেকটা নামাজের ভিতরে 27 মিনিটের একটা ব্যবধান থাকে। 27 মিনিট কষা পড়লো তো বাথরুমে 30 মিনিট জায়গা, কথা কয় না? কষা পড়লো বাথরুমে গিয়ে যায় 30 মিনিট জায়গা, কষা তো 30 মিনিট যায়। সুতরাং 27 মিনিটে ওই পায়খানা করতে গেলে আগতে গেলে আগা আঁকবো না নামাজ পড়বো? এই জন্য এত বড় বড় সময় দিছে। ফজরের নামাজ পড়ে 6টা 10-এ, কয়টা 10-এ? আবার ঠিক জোহরের নামাজ হলো 1:30 বাজে, এর মাঝখানে এ বিশাল বড় সময় দিল। এরপরও যদি আল্লাহর বলে, আল্লাহ আমি সময় পাই নাই, আমি গরম তুই মরলেও সময় পাবি না, ঠিক কিনা কন? এই জন্য আমাদেরকে আল্লাহ নামাজি হিসাবে কবুল আর মঞ্জুর করুন। 5 মিনিট।